আজকের ভিডিওটি একদম স্কিপ করা যাবে না, কারণ ভিডিওটি সম্পূর্ণ অন্যরকম। আজকের ভিডিওটিতে প্রথমে আমরা বিশেষ কিছু ফুল এবং ফলের নাম জানব, কারণ আজকে বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন আমি ভিডিওটিকে ক্যাপচার করছি। এই যে ফুলটি দেখা যাচ্ছে এটা হচ্ছে রঙ্গন ফুল। আমরা অনেকেই চিনি এবং অনেকেই চিনি না, আর অনেকেই দেখেছি কিন্তু ফুলের নাম জানি না। এটা হচ্ছে রঙ্গন ফুল। আমার বাগানে নানান রকম ফুল আছে এবং নানান রকমের গাছ রয়েছে। যদি তোমরা জানতে চাও অবশ্যই ভিডিওর নিচেই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে, আমি জানিয়ে দেবো প্রত্যেকটা গাছ সম্পর্কে। এটা হচ্ছে চায়না টগর, এটা হচ্ছে নয়নতারা। এটা কিন্তু আমাদের বাড়ির আনাচে কানাচে ফুটে থাকে। এগুলি হচ্ছে পাতার বাহারের গাছ। এই গাছগুলি কিন্তু কোনো ফুল হয় না, কিন্তু তাদের পাতাই হচ্ছে ফুলের থেকে অনেক সুন্দর। এগুলি হচ্ছে দেবদারু গাছ। এটা অ্যালামুন্ডা। এই একই গাছে অনেক রকম ফুল ফোটে, এটাই এই জন্য সৌন্দর্যতা বাড়িয়ে দেয়। এটা হচ্ছে আমাদের সবার পরিচিত সূর্যমুখী এবং গোলাপ। এই গাছটার নাম হচ্ছে কসমস গাছ। গাঁদা ফুলের মতো দেখতে, কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল হয়। 12 মাস এই ফুলটা ফুটে থাকে। এগুলো হচ্ছে লিলি। লিলির জাত প্রচুর রকম জাত রয়েছে। এটা হচ্ছে কাগজি ফুল, আমরা সকলেই চিনি। এটা হচ্ছে স্পাইডার গাছ, কারণ মাকড়সার গায়ের মতো দেখতে বলে স্পাইডার বলা হয়। নানান রকমের ইনডোর আউটডোরে ভরা রয়েছে আমার বাগান। তোমরা যদি জানতে চাও, দেখতে চাও, আরও ভালো করে ভিডিও বানিয়ে দেবো। তারপরে শুরু হয়ে গেল আমাদের গাছ লাগানোর পর্ব। আজকে আমরা অনেক গাছ লাগাবো, তার মধ্যে একটা লেবু গাছ এবং একটা জবা গাছ নেওয়া হলো। এটা সবুজ কালারের জবা। একটা আকন্দ গাছকে আমরা লাগালাম। তারপরে আমাদের আশেপাশে ব্যারাকে যা নোংরা ছিল সেগুলোকে পরিষ্কার করার জন্য আমরা একটা উদ্যোগ নিলাম। আমরা যদি আমাদের বাড়ির আশেপাশে প্রত্যেকটা জিনিসে যদি হাত না দিই, সেই জিনিসগুলো সেইভাবেই নোংরা অবস্থায় পড়ে থাকবে। আর যদি আমরা সেই জিনিসটাকে একবার হাত লাগাই, দেখবেন অনেক সুন্দর হয়ে যাবে। তাই সেই কাজই করতে লাগলাম। আমরা আমাদের চারপাশে যে নোংরাগুলো ছিল সেগুলি আমরা পরিষ্কার করতে লাগলাম বেশ কিছুজন মিলে। কারণ দশের লাঠি একের বোঝা একটা কথা আছে, আর দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তাই আমরা সেই কাজটাই করতে লাগলাম।